সমস্ত জল্পনা কল্পনা শেষে বিয়ের পিঁড়িতে বসেছে অভিনেত্রী মেহেজাবিন চৌধুরী।
ছোট্ট ভিডিও।
মাত্র দীর্ঘদিনের পরিচিত প্রেমিক আদনান আল রাজীব। তিনি পেশায় প্রযোজক পরিচালক। 24শে ফেব্রুয়ারি বিকেলে মেহজাবিন নিজেই সেই সংবাদ জানান দিলেন তার ফেসবুক ভেরিফাইড পেজে। সেখানে অভিনেত্রী 5টি বিয়ের ছবি প্রকাশ করেন। ক্যাপশনে লিখেন, 2012 সালের 9 এপ্রিল বাঁকা দাঁতের হাসিওয়ালা একটি ছেলে এসেছিল আমার সাথে দেখা করতে। সেখানে আমাদের 15 মিনিট কথা হয়েছে। দীর্ঘ প্রায় 13 বছর শত বাধা বিঘ্ন অতিক্রম করে আজ তারা বিয়ের পিঁড়িতে বসেছে। সর্বশেষ অভিনেত্রী লেখেন, আমার নতুন অধ্যায় শুরুর সাথে সাথে বাকি জীবনের পথ চলায় আপনাদের দোয়া চাই। ঢাকার অদূরে অনুষ্ঠিত হয়েছিল এই অনুষ্ঠানটি। 23শে ফেব্রুয়ারি বেলা 24শে ফেব্রুয়ারি বিয়েতে দেখা যায় অভিনেত্রীকে নেচে আনন্দ করতে। ভিডিও চলাকালীন লক্ষ্য করা যায় 13 বছর পর পূর্ণতায় বিয়েতে আজ অভিনেত্রী কান্না করতে। কেমন লাগলো আপনাদের অভিনেত্রীর বিয়ের এই ভিডিও? কমেন্টে জানাতে ভুলবেন না যেন।